হ্যালো ইব্রিয়ন আমি ফলসেল করিম মাসুদ আপনারা যে হাতি হত্যাকাণ্ডের সাথে আমার জড়িত থাকার কথা জানেন আসলে প্রকৃতপক্ষে আমি হাদি হত্যার এই ঘটনার সাথে কোনোভাবেই জড়িত না এটা একটা মিথ্যা বানোয়াট একটা চক্রান্ত যার কারণে আমি দেশ ছেড়ে চলে আসতে বাধ্য হয়েছি আমি দেশ ছেড়ে চলে এসেছি এখন দুবাইতে দুবাইতে আছি আমার দুবাইয়ের পাঁচ বছরের মাল্টিপাল বিশেষ ছিল যেভাবে হোক অনেক কষ্ট করে দুবাই চলে এসেছি আর আপনারা এই হাতি হত্যাকাণ্ডের জন্যে মিথ্যাভাবে আমার ফ্যামিলির সবাইকে জড়াইছেন তাদের কোনো দোষ নেই তাদেরকে আপনারা সবাই মিথ্যা হয়রানি করছেন যেভাবে পারছেন সেভাবে অত্যাচার করছেন আসলে এটা বলে বোঝানোর মতো না আপনারা অনেক অত্যাচার করছেন মিথ্যাভাবে তাদেরকে ফাঁসিয়েছেন আমাকে ফাঁসিয়েছেন হ্যাঁ হাতির সাথে আমি আমার সম্পর্ক ছিল আমি গিয়েছিলাম তার অফিসে তার অফিসে যাওয়ার পিছনে কারণটা হচ্ছে আমি যেহেতু ব্যবসা করি আমার একটা আইটি ফার্ম আছে তো দীর্ঘ দশ বছর ধরে আমি বিজনেস করছি এই আইটি ফার্মে অনেক কাজই হয় সব সরকারি কাজ হয় তো এখানে একটা কাজ ছিল অর্থ মন্ত্রণালয় একটা কাজ ছিল আপনার খাদ্য মন্ত্রণালয় তো এই দুটা কাজ নিয়ে আমি কথা বলতে গিয়েছিলাম সে আমাকে পাইয়ে দিবে আশ্বস্ত করেছিল আমি তাকে পাঁচ লাখ টাকাও দিয়েছি অগ্রিম চেয়েছিল এবং তার এই যে আপনার যে প্রোগ্রামগুলো এগুলোর ডোনার হিসেবে আমি আমাকে থাকতে বলেছিল আমি থেকেছি এবং তার প্রোগ্রামগুলোর জন্য যত টাকা লাগতো আমি দিয়েছি এবং লাস্ট যেদিন শুক্রবার ওই তাকে আমি দশ হাজার টাকা দিয়েছি তার ওই প্রোগ্রামের জন্যে এখন কথা হচ্ছে আমাকে মিথ্যাভাবে ফ্যাশন হয়েছে এগুলা যেহেতু হাতে সাথে জামাদের একটা কানেকশান আগে থেকে ছিল ও জামাতের প্রোডাক্ট তো সেই জন্য জামাতিরা কোনোভাবে এই ঘটনা বাইকের মধ্যে আমি ছিলাম না এবং ওই বাইকের চালক আমার কোনো ছোট ভাই ছিল না আমাদের দুজনকে মিথ্যাভাবে ফাঁসেছে এখন কি বলবো এই জন্য আমার পরিবার ভুক্তভোগী আমি আমার পরিবারকে আপনারা মিথ্যাভাবে এত জঘন্যভাবে যে অত্যাচারগুলো করছেন এটা আসলে কামনা আমি এটা প্রতিবাদ জানাই তীব্র প্রতিবাদ জানাই এটার একদিন সুষ্ঠু বিচার হবে এই ঘটনার সাথে আমার পরিবার আমি কোনোভাবেই জড়িত না আর আপনারা যেই ব্যাংকের টাকার কথা বলছেন এগুলো আমার কামানো টাকা আমার সরকারি বিলের টাকা আমি এবছরও নয় লাখ টাকা ট্যাক্স পে দিয়েছি ট্যাক্স পে করেছি প্রতি বছরই আমি গভর্নমেন্টকে ট্যাক্স দিই এগুলো প্রত্যেকটা হিসাব আছে একটি বিষয় কান খুলে শুনে রাখুন একদম স্পষ্টভাবে শুনে রাখুন আমরা উদাহরণ দেখতে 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 আমাদের পিঠে দেয়াল ঠেকে গেছে আর আমরা বারংবার ভুল করতে চাই না আমরা আর বারংবার ঠকতে চাই না আমরা বঞ্চিত হতে চাই না বিশেষ করে শরীফ উসমান হাদি ও আমাদের মাঝে আর নেই বারবার যখন ভাবি আমার লোম গায়ে লোম দাঁড়িয়ে যায় যে ছেলেটা নির্ভয়ে কথা বলেছে সেই ছেলেটা নাই তাকে হত্যা করা হয়েছে দিবালোকে এই শরীফ উসমান হাদি দেখেন শরীফ উসমান হাদি থেকেও দশ ভাগের এক ভাগ ত্যাগ বা বিভিন্ন দেশের রাজনৈতিক পরিমণ্ডলে ভূমিকা রেখে তারা সারা বিশ্বে বিশ্বের ইতিহাসে অমর হয়ে আছে শত শত বছর ধরে আর আমাদের হাদি লাখে একজন লাখে নয় কোটি কোটিতে একজন হাদি আসার কোনো সুযোগ নাই সেই হাদিকে আমরা সবকিছু ঊর্ধ্বে রাখতে চাই প্লিজ আমি হাত জোরে করে বলছি সব কিছু উর্ধ্বে রাখতে চাই হাদিকে নিয়ে কেউ কোনো রাজনৈতিক কার্ড খেলার চেষ্টা করবেন না কেউ না আমার কথাগুলো যারা হাদিকে ভালোবাসেন যারা সত্যিকার অর্থেই ভালোবাসেন আজকে হাদির বিচার যদি আমরা না করতে পারি কালকে এরকম এককভাবে অনেক হাদি যাবে আর কারো বিচার হবে না মাথায় রাখেন আর কারো বিচার হবে না যদি আমরা এই হাদির বিচার আদায় করতে পারি সেজন্য কি করতে হবে হাদিকে সবকিছু রাখতে হবে প্লিজ কেউ চালাকি করবেন না একটা জিনিস প্রথমত স্পষ্ট করতে চাই আমি ব্যক্তিগতভাবে আমি মনে করি যে হাদির সাথে বর্তমান রাজনীতির কোনো সম্পর্ক রাখা উচিত নয় হাদিকে আমরা সকল রাজনৈতিক দল হাদির আদর্শ আর চব্বিশের চেতনা আর একাত্তরের আমাদের সেই মহান মুক্তিযুদ্ধ এসব কিছু নিয়েই আমাদের সামনে এগুতে হবে এগুলিকে কোনোভাবেই আমরা ইগনোর করার সুযোগ নেই এই বিষয়গুলিকে মাথায় রাখেন তাহলে আমরা সুন্দর একটা সামনের প্রজন্মকে তৈরি করতে পারবো প্লিজ সব কিছু ঊর্ধ্বে উঠে একটু ভাবি আমরা হাদিকে একটু ঊর্ধ্বে রাখি কারণ হলো ইতিমধ্যে যতটুকু শুনেছি হাদির এই ঘটনা নিয়েও কিন্তু রাজনৈতিকভাবে বিশেষ করে সামনে ইলেকশানকে কোনোভাবে বাঞ্চাল করবার সুযোগ তৈরি করার জন্য কেউ কেউ চাচ্ছে আমি জানি না কারা চাচ্ছে কিন্তু অভিযোগ রয়েছে আমার কাছে মনে হচ্ছে না কেউ চাচ্ছে শাহবাগে বর্তমানে হাদি চত্বর যেটি আমাদের প্রস্তাবিত নাম এখনও পর্যন্ত সরকার গ্রহণ করেনি ঘোষণা করেনি আশা করি আমরা শাহবাগকে হাদি চত্বর নাম আদায় করতে পারবো আপনারা পার্টিকুলার কিছু কিছু ইস্যুর উপরে আপনারা শাহবাগে আন্দোলন করুন হাদি চত্বর আন্দোলন করুন এবং এগুলিকে ভাবে যেন কেউ রাজনৈতিক মোড়কে না ব্যবহার করতে পারে সবার কাছে বিনীত অনুরোধ আমরা সব কিছুতে রাজনীতি না করিস আমরা রাজনীতি যদি করি তাহলে হাদি কর্ণাঢ হয়ে যাবে এই ছেলেটা কখনই বিএনপির বিরোধিতা করেনি কখনোই জামাতের বিরোধিতা করেনি কোনো দলের বিরোধিতা করেনি দল সবগুলি দলের সমালোচনা করেছে যেমনটি আমি মনে করি যে সবসময় আমি ব্যক্তিগতভাবে অ্যান্টি ইনকামবেন্সি আমি চর্চা করি আমি প্র্যাকটিস করি কারণ সরকারের বলুন যা যেই পাওয়ারফুল থাকবে তার বিরুদ্ধেই তো বলবো এটাই তো নিয়ম একজন সাংবাদিক সাধারণ মানুষের হাদি ঠিক সেখানে ছিল আমরা হাদিকে হারাইনি আমরা একটা প্রতিষ্ঠানকে হারিয়েছি যে প্রতিষ্ঠানের খোঁজে আমরা সবসময় চাই যে একটা প্রতিষ্ঠান অন্তত যদি আমাদের মধ্যে থাকতো যে প্রতিষ্ঠানটা প্রেশার ক্রিয়েট করতে পারতো আমরা সেই প্রতিষ্ঠানকে হারিয়েছি হাদিকে হারিয়ে সুতরাং হাদির ইনকিলাব মঞ্চ যারা পরিচালনা করছেন তারা রাজনীতির সাথে মেলার কোনো প্রয়োজন নেই কারণ আমরা বহুবার দেখেছি যে কোনো ধরনের ঘটনার প্রেক্ষিতে কেউ কেউ আছে একটা সুযোগ নিয়ে একটা জায়গা যায় গিয়েই রাজনীতির একটা কালার দিয়ে দেয় কালার দিয়ে দিয়েই নিজেরা সেই রাজনীতির পেছনে ঢুকে যায় এরপর পুরো বিষয়টাকে রাজনীতিকরণ করে এটা বরবাদ করে ফেলে ধ্বংস করে ফেলে লাখো কোটি কোটি মানুষ হাদির জন্য কেঁদেছে লাখো লাখো মানুষ বাংলাদেশের বা পৃথিবীর ইতিহাসে কোনো মুসলিমের আমি জানি না মৃত্যুর পর এত মানুষ আমার কাছে মনে হয় আওয়ামী লীগ থেকে শুরু করে কেউ বাদ নেই আওয়ামী লীগেরও অনেক মানুষ এসেছে আমি নিশ্চিতভাবে বলতে পারি কারণ এই ছেলেটা অন্ততপক্ষে সার্বভৌমত্ব নিয়ে ভৌমত্বের জন্য যত বিপ্লবী ভূমিকা রেখেছিল এটা শুধুমাত্র জামাত ইসলাম বা বিএনপির জন্য নয় সব দলের জন্যই ছিল সুতরাং আপনারা যারা এই মুহূর্তে শাহবাগে রয়েছেন হাদির জন্য যারা কষ্ট করছেন হাদির বিচার চাচ্ছেন এগুলিকে কোনো ধরনের সময় দিয়ে এই সময়ের মধ্যে বিচার করতে হবে এই সময়ের মধ্যে এটা করতে হবে এগুলি বলে আমরা হাদিকে কিন্তু রাজনীতিকীকরণ করার একটা চেষ্টা করছি হয়তো নিজেদের অজান্ত অথবা কোনো না কোনো একটা অপশক্তি চাচ্ছে হাদিকে ব্যবহার করে আমাদের রাজনৈতিক পরিবেশকে নষ্ট করার করার জন্য কোনোভাবে এটা করতে দেওয়া যাবে না এখন কি অন্য উপায়ে হাদির বিভিন্ন বিষয়ে দাবি আদায় করা যায় সেটা নিয়ে বুঝতে পারি আমরা বা কথা বলতে পারেন কিন্তু হাদির কোনো বিষয় নিয়ে এমনভাবে জনদুর্ভোগ তৈরি করে এমন কোনো কিছু না করে যেন মনে করে মানুষ যে হাদির কারণে আমরা এখানে কষ্ট পাচ্ছি এটা যেন না মনে করে ওরা আত্ম অনেক কষ্ট পাবে ও কিন্তু সবসময় মবের বিপরীতে কথা বলেছে ও কিন্তু এই ধরনের মানে দুর্ভোগ তৈরি করা যে কোনো ধরনের কর্মসূচির বিরুদ্ধে ছিল হাদি হাদির আদর্শকে আমরা ভুলে না যাই হাদি যেন কোনোভাবে হারিয়ে না যায় না যায় আমরা যাতে হাদিকে বিভিন্ন সময়ে বিভিন্ন বিষয়ের উপরে যাতে উদাহরণ তৈরি করতে পারি হাদিকে ঠিক ওই জায়গাতে রাখুন আপনাদের কাছে অনুরোধ করি আমরা অনেক ভুল করেছি আর ভুল করতে চাই না আমার কথাগুলো রাখুন আবেগ আমাদের সবার আছে আমরা হাদির বিচার চাই যে কারণে চাই না হাদির উপরে রাজনীতি কালা লাগুক কেউ করতে চাইলে ভুল করবেন ভুল করবেন এর পরিণতি ভালো হবে না যেই হন আপনারা যেই হন রাজনীতিকরণ করবেন না যত মানে আছে না অনেকেই আছে বিভিন্ন দূর থেকে আপনাদেরকে এই পরামর্শ দেবো ওই পরামর্শ দিবে এটা করো এটা করো হাদির আবেগকে কাজে লাগিয়ে আপনাদেরকে বিভ্রান্ত করবে প্লিজ বিভ্রান্ত আর হবেন না এমনিতেই এমনিতেই হাদির হত্যার পর কয়েকটি ঘটনায় আমরা এখনো পর্যন্ত মানে আমাদের স্বাভাবিক অবস্থাতে আসতে পারেনি আমরা চাই হাদিকে নিয়ে সবাই গর্ব করুক আদের মৃত্যুর পর কোনো সমালোচনা না থাকুক অন্তত তার